আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? তো আপনারা দেখতে পাচ্ছেন যে আরএফএল গ্রুপে নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আজকে আমরা আমাদের এই ভিডিওতে সেই নিয়োগ সংক্রান্ত সকল বিষয়গুলো নিয়েই আসলে আমরা আলোচনা করব যে আপনারা কারা কারা আবেদন করতে পারবেন এবং এখানে আবেদন করার জন্য আপনাদের কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন এবং আপনার সমস্ত কিছু নিয়েই আসলে আমরা আমাদের এই ভিডিওতে আলোচনা করব। তবে মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। চলুন আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওতে প্রবেশ করি এবং সার্কুলারটা সম্পর্কে একটু জানার চেষ্টা করি। আমরা এখানে দেখতে পাচ্ছি যে প্রাণ-আরএফএল গ্রুপে কিন্তু তারা গ্রাফিক ডিজাইনার পদে কিন্তু লোক নেবে। তারা এই সার্কুলারটা কিন্তু গত কিছুদিন আগেই 23 জুন কিন্তু তারা প্রকাশিত করছে প্রাণ-আরএফএল এই সার্কুলারটা। এবং এখানে কিন্তু তারা পদসংখ্যা বলেনি যে তারা কতজন পদ নেবে, কর্মস্থল কিন্তু তারা ঢাকাতে বলেছে। পাশাপাশি কিন্তু আপনাকে গ্রাফিক ডিজাইনার হিসাবে কাজ করার জন্য 3 থেকে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং বেতন ভাতাদি কিন্তু আপনাকে আপনার আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা হবে। এবং এখানে কিন্তু তারা গ্রাফিক্স ডিজাইনার পদে কিন্তু লোক নিতেছে, গ্রাফিক্স ডিজাইনার। এবং এখানে আবেদন করার জন্য আপনার যে শিক্ষাগত যোগ্যতা তারা এখানে এক্সপেকটেশন করতেছে তা হলো কি মাস্টার্স অফ আর্ট বা যে কোনো বা যে আর্টস থেকে আপনাকে আর্টের উপরে কিন্তু ফাইন আর্ট এর উপরে কিন্তু আপনাকে অবশ্যই মাস্টার্স যারা করেছেন তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা এখানে কিন্তু আপনাকে 3 থেকে 5 বছরের অভিজ্ঞতার কথা বলা হয়েছে, 3 থেকে 5 বছরের অভিজ্ঞতা। পাশাপাশি কিন্তু আপনারা যারা group of companies বলতে এখানে যে বিষয়টা বুঝিয়েছে তা হলো আপনারা যারা আসলে এই ধরনের বিভিন্ন কোম্পানিতে এর আগেই গ্রাফিক্স ডিজাইনার পদে কাজ করেছেন, এ রিলেটেড যাদের অভিজ্ঞতা আছে তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এবং এখানে আবেদন করার জন্য আপনার আরও যেই দায়িত্বগুলো আপনার উপর অর্পিত করা হবে তা হলো কি text correction for export design, to create cartoon design, to create sticker design এবং বিভিন্ন ধরনের design, 3D makings and create mock up, মানে পুরো একটা ডিজাইন রিলেটেড যতগুলো কাজ আছে সবগুলোই মূলত কিন্তু আপনাকে এখানে করতে হবে। স্কিলের বিষয়ে বলছে যেহেতু তারা গ্রাফিক্স ডিজাইনার পদে লোক নিবে, অবশ্যই আপনাকে কিন্তু শুধু গ্রাফিক্স ডিজাইনার পদে কিন্তু ফুল স্কিল আপনাকে অবশ্যই থাকতে হবে। এবং এর পাশাপাশি যে সুবিধাগুলো তারা আপনাদেরকে দিতেছে সেটা হলো mobile bill, performance bonus, provident fund, এছাড়া লাঞ্চ সুবিধার কিন্তু অর্ধেক ভর্তুকি, বেতন আর বেতন পর্যালোচনা কিন্তু বার্ষিক হারে কিন্তু বেতন পর্যালোচনা অনুযায়ী এরা কিন্তু বৃদ্ধি করবে। উৎসব ভাতা কিন্তু এখানে দুইটি উৎসব ভাতা, কর্মস্থল তার অফিসে এবং চাকরির ধরন কিন্তু হবে ফুল টাইম চাকরির ধরন। কর্মস্থল হবে ঢাকাতে, ঢাকাতে অফিসে কিন্তু আপনাকে কর্মস্থল করতে হবে। এবং রিজিউমি পাঠানোর জন্য আপনাদের কিন্তু অবশ্যই বিডি জবসের মাধ্যমে কিন্তু আপনাদের আবেদন করতে হবে। আপনারা কিন্তু বিডি জবসে ভালো করে একটা যদি বিডি জবসে আপনারা একটা প্রোফাইল তৈরি করে নেন এবং সেই প্রোফাইল দিয়েই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আপনারা যাদের এই রিলেটেড এক্সপিরিয়েন্স আছে, আপনারা ফার্স্ট অনেকে আছেন আপনার এক্সপিরিয়েন্স, বাট বিডি জবসে আপনাদের এই ধরনের কোনো সিভি তৈরি করা নেই বা প্রোফাইল তৈরি করা নেই। তবে আপনি প্রথমে আগে একটু সময় নিয়ে সুন্দর করে বিডি জবসের জন্য বিডি জবসে একটা প্রোফাইল তৈরি করে নিন। দেন প্রোফাইল তৈরি করা হলেই দেন আপনি কিন্তু এখানে যে সেই প্রোফাইলটা দিয়ে আপনি এখানে আবেদন করুন, সেটাই কিন্তু সবচেয়ে বেটার অপশন হবে আপনার জন্য। তো এই ছিল আসলে প্রাণ-আরএফএল গ্রুপে নতুন যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত করেছে। তো নিয়োগ বিজ্ঞপ্তিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে এবং যদি ইনফরমেটিভ মনে হয়ে থাকে তবে আপনি কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ আপনাদেরকে।